বড় বিষয় বড় প্রশ্ন দুর্গাপুরের সময় নির্ভর এবার খুবই সংকীর্ণ সব ব্যাপারে তা এর মধ্যেই করতে হবে মায়ের তো পুজো এর মধ্যেই করতে হবে যেমন ষষ্ঠীর দিন তোমার সাতটা বর্তি অব্দি ষষ্ঠী তিথি আছে এর মধ্যেই সাত ছটার মতো বসতে হবে সপ্তমে ঠিক তাই সাতটা বর্তি অব্দি আছে পরের দিন ওর মধ্যেই বসে শুরু করতে হবে আর অষ্টমের দিন যেহেতু ভোর ছটা চব্বিশ অব্দি আছে সেই জন্যে আমাকে একটু আগেই বসতে হবে কারণ ভোগ পুজো করা আছে অঞ্জলি দেওয়া আছে তারপরে আবার সন্ধি পূজার প্রস্তুতি আছে সন্ধি পূজা হয়ে গেলে পরে আবার নগুল পূজা বসতে হবে এইভাবে একটু এখানে বলেছি অষ্টমী অঞ্জলি সাড়ে চারটের থেকে ছটা অবধি হবে শুভ তারপরে সন্ধি পূজা করবো সন্ধি পূজা করার পরে যারা উপায় তাদেরকে আবার দেব তাহলে এই বছর খুব পুজো হবে আপনার নাম যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন সেভেন জিরো ডবল নাইন জিরো ওয়ান সেভেন থ্রি থ্রি জিরো এবং সেভেন জিরো ডবল নাইন জিরো ওয়ান সেভেন ওয়ান ওয়ান জিরো নম্বরে